ওয়াও, কত সুন্দর লাগছে। তো আমরা এই বৃষ্টির মুহূর্তে একটি ক্যাপচার নিব। চলুন আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর লাগছে। ফুলটা অনেক সুন্দর, তাই ফুলটার ফুটেজও নিলাম। এইখানে আমার সব থেকে ভালো লাগে আলুর পাতা যেই কুশিগুলো থাকে না, সেইগুলা। এই যে অনেক সুন্দর লাগছে দেখতে। এই যে ছোট কুল গাছ। চলুন এবার আমরা ড্রাগন একটা দেখে আসি। আসলে এরকমই হয়েছে, এখানে ধরে, এই যে এইটুকুন এবার ধরবে। আরেকটি এটা পড়েনি, আর কদিন পর পড়ে যাবে হয়তো বা। কুল গাছটা অনেক সুন্দর লাগছে। মেঘলা মুহূর্তটাই আমার খুব সুন্দর লাগে, আকাশের যে মেঘলা মুহূর্ত। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যে ক্যাপচারগুলো তুলেছিলাম চলুন আপনাদেরকে দেখাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন যাতে আপনি সর্বপ্রথম আমার ভিডিওটি দেখতে পান। আজকের মতন বিদায় নিচ্ছি, বাই।